ওই বা ভালো করে করতেছি, বিয়ে দিয়ে দে এবার।
এই পালোয়ানের বেটা কই গেছে গা?
বিয়া কইরা এখন করতাছি। বিয়া কইরা যে কি মারাটা খাইছি।
কেন রে বন্ধু, কি হইলো?
বিয়া কইরা বউ বাড়িতে আনার পর বউ বলে এটা লাগবো ওটা লাগবো, সকালে উইটা আবার বাচ্চা কাচ্চা চিল্লা চিল্লি, সংসার জীবন আর ভাল লাগে না।
আরে বন্ধু, আমারও তো ওই একই সমস্যা।
এখন আবার এসব বলিস কেন? বিয়া করে তো পূর্ণতা রেস্ট হয়ে দিছস।
বন্ধু, ওইটাই তো মারাটা খাইছি। এ বন্ধু আইতাছে রে।
বিয়া কইরা যে কি আনন্দে আছি, বউয়ে ডাক পারে ও গো, আবার বাচ্চা কাচ্চা আব্বা আব্বা করে চিল্লায়, যে মজা পাইছি।
কি বন্ধু, এত হাসি খুশি কেন? কিসের শান্তির গল্প করতেছি?
না রে, তোরে কইরা লাভ হইব না, তুই তো ভয় পাইয়া যাবি গা, বিয়া তো করতে পারবি না। আমরা যখন বিয়া কইরা এখন করতাছি।
বিয়া কইরা করতাছিস মানে?
আরে কিছু না বন্ধু, বিয়া কইরা সুখে শান্তিতে সংসার করতেছি।
না রে, তোরা বিয়া করছিস সংসার করগা, আমার বাবা আমার এলাই বিয়া করাইবো না, আরো লেট আছে।
ওইটাই তো মারাটা খাইছিস। বাড়িতে ভালোভাবে বলতে পারিস? আজকে যা বাড়ি ভাঙচুর শুরু করবে, আপনি বিয়ে দিবে।
বাড়িতে যা কান্নাকাটি শুরু করে দিবি, কাউরে মারা যাইতো না, বাড়ি যা ভাঙচুর শুরু করে দে।
Yes yes, no talking yes. আজকে আমি কমুই বাড়ি ঘর ভাঙ্গা শুরু করে দিমু, আজকে আমি বিয়ের কথা কমুই।
প্যাঁচ লাগাই দিছি, এখন বাড়িতে যাইয়া বাপের লগে মারামারি করবো।
এই পালোয়ানের বেটা কই গেছে গা? বকরি গেলে উপাস, বকরি গুলোকে একটু খাবার দিলেই তো হয়। এই, কই গেছিলি?
কই যামু আর, তোকে তো পাওয়ার গেছে গা, চোখে তো দেখেন না, চশমা নিতে পারেন না।
আমি নাকি চোখে দেখি না। ওই যে জাম গাছে জাম ধরছে, ওই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, আমরা গাছে আমরা ধরছে।
ছাতার মাথা কথা শুনলে আমার রাগ বসে। কাঁঠাল গাছে কাঁঠাল দেখে, ধান গাছে ধান দেখে, আমি যে বড় হয়েছি আমার চৌকে দেখেন না।
তোর কেডা কি কইছে রে? বাড়ি করে হইচই লাগাই দিছিস।
কেডাই কি কইব, ভালোই তো, আপনি তো চৌকে দেখেন না। সাগরে 2 বাচ্চার বাপ, মামুনে 3 বাচ্চার বাপ, আজকে আমার বিয়া না দিলে বাড়ি ঘর ভাঙ্গা শুরু করবো আমি।
ও, এতক্ষণ এইটাই বুঝাইতেছিস বিয়ে করার ভুড়ুক বাচ্চা, আজকে তোর নাড়ি দিয়ে তোরে পিটাবো। ওই খারাপ খারাপ।
বয়স হয়েছে, কিসের কি নাতি পুতির সাথে খেলা করব? আমার বিয়ের বয়স হয়েছে, আমার বিয়ে দেওয়ার কোনো খবরই নাই।
বিয়া কইরা জীবনটা টানা টানা, আর ও সুখে সুখে ঘুরে। যাক, প্যাঁচ লাগাই দিছি, বিয়াটা করুক আগে।
বাড়িতে না বিয়ের কথা বলছিলাম, বাঁশ দিয়া বাবারে আমারে দাবরানি দিছে।
এটা কি পাগলা নাকি? এই পাগলা দাপড়াইন দিছে তাতে বাড়ি থেকে চলে আসছস। আমার সময় বাবা আমার মাইরা মাটিতে শোয়াই দিছে, তবু হাল ছাড়ি নাই, বাড়ি ঘর আওলাই দিতে হইব।
তোরা তো ভাবিস আমি হুদায় কান্দি, আমারে দাবরানিও দিছে, দাবরানির সাথে সাথে মাইরও দেয় আমারে।
আরে পাগলা দেখ কান্দা লাইছে। আরে কান্দিস না, বুক ফুলা, এখন এনার্জি বেশি আছে, যদি চটকা দিয়ে দিলে বিয়ে আপনি দিয়ে দিব।
তোরা ঠিকই কইছ, তাইলে আমি আবার যাইতেছি।
তাড়াতাড়ি যা,
গেছে গা।
চল।
বিয়া করবো, তোর বয়স কতখানি হয়েছে? এলাও তো বিছনাত মুতিস, এইগুলো পরিষ্কার করে কেডা? তোর মাটার জীবন শেষ করে ফেলাইছিস।
হে প্রভু।
আরে পাগলা, ভয় করলে চলবো না, মনে সাহস রাখ। যা যা, জোরে জোরে চিল্লে যা।
ওই বা, ওই বা, ভালো করে করতেছি, বিয়ে দিয়ে দে এবার।
বিয়া করবি না?